আসসালামু আলাইকুম। আজকে আপু আপনাদের জন্য বানাবে রসগোল্লা। তার জন্য প্রথমে প্লেটে করে ছানা নিয়ে নিল। এখন ছানাগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। ছানাটা ভালো মতো মাখানো হয়ে গেলে এখন চিনি দিয়ে দিল। 2 চামচ চিনি দিল। তারপরে মনে হয় চিনির কৌটাটা আটকাচ্ছে। তারপরে আবার মাখানো শুরু করলো। ভালো মতো মাখাই নিচ্ছে। মাখাতেই আছে, মাখাতেই আছে, থামতেছেই না। এখন আবার রোবটের মতো মাখাচ্ছে। এখন এটা কি দিল জানি না, মনে হয় ওইটা ছিল, কি হতে পারে, মনে হয় ওটা বেকিং পাউডার। তারপরে এখন আবার এবড়ো থেবড়ো করে বল বল বানাই নিচ্ছে। এইগুলো পছন্দ হলো না দেখে আবার সুন্দর করে গোল গোল করে বানাই নিচ্ছে। অনেক আস্তে আস্তে বানাচ্ছে। এখন আবার রোবটের মতো তাড়াতাড়ি অনেকগুলো বানাই নিচ্ছে। তিনটা বাকি আছে, তাড়াতাড়ি করে বানাই ফেলতেছে। আর একটা বাকি আছে, কখন একটা হয়ে গেল বুঝতে পারলাম না। ওইটাও নিয়ে নিল কখন বুঝতে পারলাম না। আর একটা আবার বাঁকা হয়েছিল, ওটা ঠিক করতেছে। সবগুলো বল বানানো শেষ। এখন একটা গামলা নিছে, ওর ভিতরে পানি দিছে এক বাটি। তারপরে কি যেন করতেছে জানি না, এখনো তো কোনো খবর নাই। ও আরেক বাটি পানি নিয়ে আসছে, দিয়ে দিল দুই বাটি। ও তার আগে মনে হয় চিনি দিছিল। দুই বাটি পানি দিছে, আর মনে হয় লাগবে না। আও আরেক বাটি দিল, আরও এক বাটি দিল। এতক্ষণ স্লো ছিল, এখন আবার অনেক তাড়াতাড়ি কাজ শুরু করে দিছে। পানি ফুটাচ্ছে এখন চিনি দিয়ে। পানি ফুটানোই দেখাচ্ছে। পানিটা ভালো মতো ফুটে গেছে। এখন ওটার ভিতরে সেই বলগুলো দিয়ে দিচ্ছে, ছানা দিয়ে বানানো বল। দুইটা দিল, তিনটা দিল, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা। এখন আবার ডাল রান্না করছে, ওটা দেখালো, তারপরে ঢেকে দিল। এখন রসগোল্লা ফুলে গেছে, ওটা দেখাচ্ছে, ওটা দেখাতেই থাকলো।
তারপরে এখন নাড়ানাড়ি করে দিচ্ছে, উল্টা পাশ করে দিচ্ছে, এক পাশ ফুলেছে আর এক পাশ ফুলেনি, তাই জন্য উল্টাই দিচ্ছে। এখন নেড়ে দিচ্ছে ভালো করে, ভালো ভালো করে নাড়তেছে, কিন্তু পুরোটা দেখাচ্ছে না, আপনাদের লোভ লেগে যাবে, সেই জন্য এক কোনা দিয়ে অল্প দেখাচ্ছে। এখন আবার ঢেকেই দিল, আর দেখানো যাবে না সেই জন্য। তারপর আবার একটু দেখে নিল নিজে, আবার ঢেকে দিল, আবার একটু নিজে দেখলো আর আমাদেরও দেখালো। তারপর আবার ঢেকে দিল। এখন আবার একটু নিজে দেখে নিল, তারপরে বানানো শেষ।